তো অভিষেক বন্দ্যোপাধ্যায় ও Murshidabad এর যেখানে সভা করবে তার 48 ঘন্টার মধ্যে পাল্টা সভা করে করে ওকে ঘরে ঢোকাবো, ওপেন চ্যালেঞ্জ। তো অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আমাকে নিদান দেওয়ার আগে ওনার পিসিকে বলুন যে 2026 সালের নির্বাচনে তিনি ভবানীপুর বা নন্দীগ্রাম কোথাও কন্টেস্ট করবেন না, এবং যে সাদের জগন্নাথ ধাম করেছে 100 বিঘি জায়গা সরকারি জায়গায় 400 কোটি টাকা খরচ করে আপনার আমার সকলের ট্যাক্সের টাকায়, ওইখানে গিয়ে হরিনাম করতে বলুন মমতা ব্যানার্জিকে, ওনার পিসিকে নিদান দেন। তাহলে আমি জেওপির চেয়ারম্যান পদ অন্য কাউকে তুলে দিয়ে আমিও মক্কায় যাব, হজ করে এসে বাবরি মসজিদ গঠন করে ওখানে নামাজ পড়ব। আর তা নাহলে উনি কোরআনের কি চেনেন? উনি বলছেন কোরআনে লেখা আছে গরিব মানুষকে দান করতে, ওর থেকে আমি বেশি জানি, বেশি দান করে, আর ও গরিবের রক্ত চুষে খায়। তার কথার কোনো জবাব আমার কাছে দেওয়ার নাই। ওকে Murshidabad এর তৃণমূলের সাংগঠনিক জেলা, এরপরে HumayunKabir এর খাড়ায় পড়ে তাকে বেলডাঙ্গায় রোড শো করতে আসতে হচ্ছে। 17 তারিখে বলেছিল বহরমপুরে সভা করব, সেখান থেকে নিচে নেমে এসে রোড শো। ও যে রোড শো করবে 10,000 লোক হবে, আমারও ড্রোন ক্যামেরা ঘুরবে। আর 19 তারিখে তার জবাব ওই বেলডাঙ্গা থেকে আমি রোড শো করব, দেখাবো আম জনতা, আম পাবলিক HumayunKabir এর সঙ্গে কত আছে, না সর্বভারতীয় না রাজ্য স্তরের নেতা, পার্লামেন্টের নেতা, তার কতটা লোক হয় বেলডাঙ্গায় আর HumayunKabir এর পিছে কতটা লোক হয়। জবাব ওপেন চ্যালেঞ্জ, ওপেন চ্যালেঞ্জ। ও Murshidabad এর যেখানে সভা করবে তার 48 ঘন্টার মধ্যে পাল্টা সভা করে করে ওকে ঘরে ঢোকাবো।
আমি এই পৃথিবীতে জন্ম নিয়েছিলাম 3/1/1963 সাল, বারটা ছিল সোমবার ভোরবেলা। তো আমি এই জন্য বেছে নিয়েছিলাম 22শে ডিসেম্বর সোমবার বেলা 1টা। জনতা উন্নয়ন পার্টি। জনতা বলতে শুধু মুসলিম না, জনতা বলতে ভারতবর্ষের মানুষ বোঝায়, পশ্চিম বাংলার 11.5 কোটি মানুষ বোঝায়। সেই জনতা উন্নয়নের সঙ্গে মানুষের নিবিড় সম্পর্ক গড়ে তোলার জন্য বা তাদের সার্বিক উন্নয়ন করার জন্য বা বর্তমান যে সরকারটা নির্বাচিত আছে, 2011 সালে তিনার নেতৃত্বে জাতীয় কংগ্রেস 65টা আসনে লড়েছিল, 65-র মধ্যে HumayunKabir ছিল। 65টা লড়ে জাতীয় কংগ্রেস হাত প্রতীক নিয়ে 42টি আসনে জিতেছিল। মমতা বন্দ্যোপাধ্যায় 229টা আসনে লড়ে জোড়া ফুল চিহ্ন নিয়ে 182টা আসনে জিতেছিল।
পশ্চিম বাংলার মসনদে বসতে গেলে 148 সংখ্যা হলেই মাননীয় গভর্নরের কাছে তার পরিষদীয় তালিকা দিয়ে সরকার গড়ার জন্য, মুখ্যমন্ত্রী হওয়ার শপথ নেওয়ার জন্য দাবি করা যায়। এটাই বাংলার বা ভারতবর্ষের সংবিধান বলে। তো আজকে আমরা 22শে ডিসেম্বর পার করে 12 জানুয়ারি, 22-23 দিন 24 দিন চলছে আমার রাজনৈতিক দলে। ইতিমধ্যে আমি দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, Murshidabad, মালদা, কুচবিহার এইসব জেলাগুলো পরিদর্শন করেছি এবং সেই সব জেলার সাংগঠনিক জেলার সভাপতি বা বিভিন্ন ব্লকের সভাপতি গঠন করছি। নদিয়াটা এখনো করিনি। নদিয়াটা আমার পাশের জেলা, আমার বাড়ির পাশের জেলা। আমার এখান থেকে ঢিলছুড়া দূরে বাড়ি, রামনগর ঘাট পার হয়ে 5 কিলোমিটারের জায়গায় মানিককুয়ার মোড়ে আমার বাড়ি। নদিয়াটা আমার নিজের জায়গায় মনে করি। আমি আগামী দিনে এই নদিয়ার 17টা আসনের মধ্যে আমার জেএমপি পার্টি থেকে অন্তত পক্ষে 6টি আসনে কন্টেস্ট করব। আর আমাদের জোট সঙ্গী যারা হবে তারাও নিশ্চয় টোটাল মিলে যদি জোট সঙ্গীরা আমার সঙ্গে সঙ্গ দেয়, প্রকৃতপক্ষে কংগ্রেস, সিপিএম এবং আইএসএফ তারা যদি এই দুর্নীতিগ্রস্ত সরকারটাকে পরাজিত করতে চায়, তাহলে আমার সঙ্গে জোট বাঁধলে আমি 31শে জানুয়ারি 2026 পর্যন্ত আমার দরজা খোলা থাকবে। 31শে জানুয়ারির মধ্যে কংগ্রেস, সিপিএম, আইএসএফ তারা যদি আমার সঙ্গে জোটবদ্ধভাবে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের পতন ঘটাতে সঙ্গী হয়, আমি welcome জানাবো। যদি না হয়, 1 ফেব্রুয়ারি ব্রিগেড ময়দান থেকে আমি HumayunKabir 10 লক্ষ মানুষের উপস্থিতিতে একাই 182টা আসনে লড়ব এবং বাংলার মসনদ থেকে মমতা বন্দ্যোপাধ্যায়কে উৎখাত করার ডাক দিব 1 ফেব্রুয়ারি 2026 সাল।
এবং আমি আশা রাখি মহান আল্লাহ তাআলার উপরে ভরসা রেখে এটা বলতে পারি যে আমি এই জনতা উন্নয়ন পার্টি আগামী দিনে বিজেপিকে ক্ষমতার দূরে রাখতে সক্ষম হবে এবং তৃণমূলকেও ক্ষমতা থেকে উৎখাত করতে সক্ষম হবে। আম জনতার পার্টি, জনতা উন্নয়ন পার্টি। তাই আগামী দিনে আমি যারা চাই বাংলায় দুর্নীতিগ্রস্ত সরকারকে পরাস্ত করতে, চাকরি বিক্রি করা সরকারকে পরাস্ত করতে, 25,752 জনের 8 বছর ধরে চাকরি করার পর সুপ্রিম কোর্টের নির্দেশে চাকরি খারিজ হওয়ার পর মমতা ব্যানার্জি বলেছিল panel A, panel B, panel C, panel E নাকি রেডি আছে। 31 ডিসেম্বর 2025 অতিক্রান্ত। মুখ্যমন্ত্রী, আপনি আর কত মিথ্যাচার করবেন? আপনি ওবিসি নিয়ে মুসলমানদের সঙ্গে মিথ্যাচার করেছেন। ওয়াকফ আইন যখন ভারতবর্ষের সরকার মুসলিমদের সম্পত্তির উপরে হাত বাড়াতে চাইল, সরকারি আধিকারিকদের ওয়াকফের মোতালের উপরে দখলদারি নিতে চাইল, আপনি বললেন আপনি বাংলার মুখ্যমন্ত্রী যতক্ষণ আছেন কেন মুসলমানকে চিন্তা করতে হবে না, আপনি নাকি একাই মুসলমানদের সব কিছু করে দেবেন। 1757 খ্রিস্টাব্দে বাংলা, বিহার, উড়িষ্যার শেষ নবাব এই পলাশী থেকেই পরাজয় স্বীকার করেছিল। আমি এই পলাশী থেকেই বলছি, ঐতিহাসিক পলাশী থেকে 2026-এ মমতা বন্দ্যোপাধ্যায়কে উৎখাত করার ঘোষণা এখান থেকে আগামী দিনে জনসভার মাধ্যমে হবে। আজকে একটা ছোট্ট পার্টি অফিস উদ্বোধনের মধ্যে দিয়ে আমি এখানে আপনাদের বক্তব্য শেষ করে গাড়িতে চাপবো, কলকাতা যাব। সেখানে কয়েকটি জেলার নেতৃত্বদের নিয়ে আমার সন্ধ্যাবেলায় কলকাতায় মিটিং আছে। তারপরে কালকে ডিফেন্সের দপ্তরে যাব, যাবতীয় পেপার জমা দেওয়া আছে। কালকেই 12টার মধ্যে আমি যদি এনওসি পেয়ে যাই ব্রিগেডের, কালকেই প্রেস বাইট দিয়ে ঘোষণা করব 1 ফেব্রুয়ারি রবিবার বেলা 1টার সময় 10 লক্ষ মানুষের উপস্থিতিতে বাংলার মুখ্যমন্ত্রী, মিথ্যাচার মুখ্যমন্ত্রী, RSS মার্কা মুখ্যমন্ত্রীর পতন ঘটানোর ডাক 1 ফেব্রুয়ারি ব্রিগেড থেকে ঘোষণা করা হবে। এই নদিয়া থেকে হাজার হাজার মানুষকে কলকাতায় যাওয়ার আহ্বান রেখে সকলকে সম্প্রীতি বজায় রাখুন, শান্তি শৃঙ্খলা বজায় রাখুন এবং নিজের নিজের অধিকার প্রতিষ্ঠিত করার জন্য ন্যায়ের পক্ষে থাকুন। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।